আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক সালাম ও মুবারকবাদ। আজকে ঐতিহ্যবাহী প্রায় 1500 শতক পূর্বে যে বিশ্ব ঐতিহ্য স্বরূপ একটি মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছিল, আমরা শুধু কেবলমাত্র বই পুস্তকেই পড়তাম, সেটা হচ্ছে খুলনা বিভাগের বাগেরহাট জেলার ষাট গম্বুজ মসজিদ।
লোকেরা তোরে নিয়ে যাচ্ছে, দৌড় দে, দুটোই দৌড় দে।
দেখেন, যদিও মুসলমানদের জন্য পবিত্র স্থান, তারপরও এখানে দেখেন, এনে যদিও মুসলমানদের জন্য মসজিদ পবিত্র স্থান, হ্যাঁ, তার অনেক হিন্দুরাও আয় দেখবার লাগে। 1523 বছর আগের, বুঝলেন, 1523 বছর এই মসজিদের প্রতিষ্ঠার সময়কাল। 1500 বছর পূর্বে যে মসজিদটা প্রতিষ্ঠা করা হয়েছে। কথা কই না তো, আমিও তো করতেছি। লাইক করে দেন।
ওই যে গেটের ভিতর দিয়ে।
আমরা মূল গেটে চলে আসছি। খুলনা বিভাগের বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আজকে জোহরের নামাজ পড়লাম।
হুজুর নাই যাবে কোন বেশি?
আল্লাহ।
শেষ শেষ করে না তো ভিডিও।
শেষ শেষ।
হ্যাঁ, আজকে অনেক ছবি দেখি। এমনি না বসতে গেছি জানেন।